শাক দিয়ে কি মাছ ডাকতে চান হিরণ সাহেব?
তারা কিন্তু কোনো আন্দোলন সংগ্রামে ছিল না। তারা যদি একটা ছবি দেখাইতে পারে যে যদি আমি আন্দোলন সংগ্রামে ছিলাম, তাহলে আমরা বন্দর উপজেলার নেতৃবৃন্দ রাজনীতি করব না।
আপনি তো এই দেশে উইরে জুইরা পড়ছেন, আপনি বরিশাল থেকে বন্দর আইসা উইরা আইসা জুইরা পড়ছেন।
এই একটা কথা আছে না যে মাইলাও পাতা বিলাইছে আর পোলাই চেয়ারম্যান হয়েছে, ওনার অবস্থাটা তো এরকম হয়ে গেছে গা, ওখানে উপজেলার বিন্দে হ্যাঁ উনি সভাপতি হয়ে গেছে গা।
ক্ষমা না চায় তাহলে আমরা বন্দর উপজেলা থেকে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করব।
লিটন সাহেব পলান্তি খেলে, এ ছবি তো পলান্তি আছে, আপনারা দেখবেন জাতীয় পার্টির ছবি। পলান্তি খেলে আন্দোলনের সময় এই লোক পলাইতো বরিশাল, আন্দোলন শেষ হইতো বন্দর উপজেলা, হইতো উনি উপজেলার নেতা।
আমি গত ষোলো তারিখে দেখলাম বন্দর উপজেলার সভাপতি মাজারুল ইসলাম হিরণ, উনি একটা সংবাদ সম্মেলন করছে। উনি নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ককে নিয়ে ওনার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। তারা কিন্তু কোনো আন্দোলন সংগ্রামে ছিল না। তারা যদি একটা ছবি দেখাইতে পারে যে যদি আমি আন্দোলন সংগ্রামে ছিলাম, তাহলে আমরা বন্দর উপজেলার নেতৃবৃন্দ রাজনীতি করব না। বিগত ছাত্র আন্দোলনে তাদের কোনো ভূমিকা ছিল না। তারা যদি বন্দর উপজেলা সভাপতি সেক্রেটারি বলতে পারে যে তারা কোনো মিটিং মিছিল প্রোগ্রাম করছে, এমন যদি কোনো ছবি দেখাইতে পারে যে তারা অংশগ্রহণ করছে, তাহলে এই যারা আপনার বিগত দিন আন্দোলন সংগ্রামে ছিল না, আন্দোলন প্রোগ্রামের কথা বললে ওই সময় বলতো যে আমি অসুস্থ, উনি অসুস্থ হয়ে যেত গা। এখন উনি সুস্থ হয়ে গেছে গা পাঁচ তারিখের পরে। আরেকজনের কথা কি বলবো, যিনি এই বন্দরের আমাদের যে নাঙ্গলবন্দ বাজার ছিল, ওই বাজার হাবিব দারোয়ানের ছেলে লিটন, তার এক ভাই হচ্ছে বন্দর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি আব্দুল কাদির, আরেক ভাই মা সম্রাট, যিনি বিগত কিছুদিন আগে দশ হাজার ইয়াবা নিয়ে গ্রেপ্তার হয়েছে, তার সাজা হয়েছে। আজকে তারা হয়েছে গিয়া আমলিক পরিবার, তারা হয়েছে গিয়া লুটপাট চাঁদাবাজকারী। এবং বিগত দিন আন্দোলন সংগ্রামে বিএনপির লোকজন যে এই যে আমাদের যে পনেরো বছর সবাই মামলা হামলা নির্যাতনের শিকার হয়েছি, আর সে কন্ট্রাক্টারি করত আওয়ামী লীগের সাথে লিয়াজু কইরা, আজকে সে নাকি নির্যাতিত। নাকি কেউ যদি প্রমাণ দেয় তারে উনি চল্লিশ বছর ধরে দল করে হিরণ সাহেব। এই যে দেখেন কার সাথে ছবি, যে কিনা বলে যে সাত তারিখ সারাদিন নৌকা মার্কায় ভোট দিন, ওনার লগে ওনার সম্পর্ক। এই ছাত্র আন্দোলনে আপনার ছাত্রদের উপরে জনগণ আমাদের বিএনপির নেতাকর্মীর উপরে হামলা মামলা দিছে, আমাদের নির্যাতন করছে, যে তাদের নিয়ে তার সখ্যতা। এখন দেখেন তো এই হয়েছে তার প্রমাণ। দেখবেন যে বন্দর উপজেলার আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, জেলা পরিষদের সদস্য, তারে ফুলের শুভেচ্ছা দিতেছে। তাই এখন আপনারা যে এই জিনিসগুলো এই যে দেখবেন যে এই কাজ কারা করে।
দেখেন ছবি দেখেন,
এখন আমি বলতে চাই যে ওনার সাথে ছিল গিয়া আওয়ামী লীগ, এবং উনি এরম কাজ শুরু করছে যে বন্দরে ওনার জন্য বিএনপির সম্মান ইজ্জত যা আছে সব শেষ।
কোরবানি কোরবানি হতো না, কোরবানি হতো
আর আরেকটা বিষয় উনি বলছে যে উনি জায়গা দখল করে নাই, ওনার একজনের বলছে উনি করে। আরে ভাই, আপনি একটা সংগঠনের সভাপতি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি বলছে যে আপনারা জনগণের পাশে থাকেন। তা আপনি যদি গিয়া মানুষের জায়গা দখল করেন আর চাঁদাবাজি করেন, মেল ফ্যাক্টরিতে মাল নামান, এ এগুলা কি আপনারা বলছে?
শিকারিত্ব করছে,
আপনি মানুষরা কোনভাবে আপনি আগলায় নিবেন, মানুষরা ভালোবাসা দিবেন?
মামলা মামলা চলবে কি।
এখন আপনার কাছে আমি যে বিষয়টা আমি বলতে চাই যে উনি যেভাবে লুটপাট চাঁদাবাজি করতেছে, ওনার বিরুদ্ধে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে বন্দরের উপজেলার তৃণমূলের নেতাকর্মীরা অভিযোগ দিচ্ছে।
আপনি হিরণ সাহেব আর ওই আপনার এই লিটন সাহেব, আপনারা কোথায় ছিলেন? একটা বিটু ফুটেজ আপনার কি দেখাইতে পারবেন? যদি দেখাইতে পারেন, এই যে আর আর রাজনীতি করবেন, রাজনীতি থেকে আমি ছেড়ে দেবো। যদি আপনার আপনার সবার সাথে আমি কথা দিলাম, আপনার যদি ওই আন্দোলনে আপনাদের কোনো বিটু ফুটেজ দেখাতে পারবেন না। আর সাখাওয়াত ভাই টিপু ভাইয়ের জন্য আজকে আমরা রাজপথে ছিলাম এবং জীবনের মা ত্যাগ করে মামলা হামলা খায়া বাড়ি ঘর ছেড়েও তারপর আমি আমরা বাইরের ডাকে আমরা সাড়া দিয়েছি। আজকে সেই শাক দিয়ে কি মাছ ডাকতে চান হিরণ সাহেব? এটি চলবে না। আপনার যে আগাম কুকাম করছেন, আপনার অনলাইন অনেক জমা হয়ে আছে। আপনার আরেকজন লোক আসছেন আপনার লগে, সেক্রেটারি না কি পরে হারুনুর রশিদ বরিশাল্লা, তারা সাগাত বা চিটাগাং লোক সব জায়গার মধ্যে যেভাবে মার খাইছে দেখেছেন। আমরা তো ছিলাম সাথে, আপনি তো ছিলেন না।
সে ছিল জাতীয় পার্টির দালাল। আমার কাছে প্রুফ আছে, প্রমাণ সহ কথা বলি। আপনারা দেখেন স্ক্রিনে, আমি এই প্রমাণ ভাষায় দেব, সাংবাদিক ভাইরা এটা ভালো করে স্ক্রিনে দেখেন। তার সাথে যার সাথে সে যুক্ত করার যে বন্দর উপজেলার সেক্রেটারি লিটন সাহেব পলান্তি খেলে, এ ছবি তো পলান্তি আছে, আপনারা দেখবেন জাতীয় পার্টির ছবি, পলান্তি খেলে। আন্দোলনের সময় এই লোক পলাইতো বরিশাল, আন্দোলন শেষ হইতো বন্দর উপজেলায় তো উনি উপজেলার নেতা। এই হিরণ সাহেব আমাদের প্রাণপ্রিয় নেতা সাখাওয়াত হোসেন খান, ওনার বিরুদ্ধে কথা বলে। উনি যখন বিনয়দ্বন্দ্বিতায় বন্দর উপজেলার সভাপতি হয় হিরণ সাহেব, তখন এই কমিটির যখন হয় তখন শুনতাম নেতারা বলতো তার পায়ে সমস্যা, সে কীভাবে আন্দোলন সংগ্রাম করব। সাখাওয়াত ভাই বলতো চুপ থাকো, পারবো।
এখন সেই লোক ওই সাখাওয়াত ভাইয়ের সাথে কথা বলে, সাখাওয়াত ভাইয়ের বিরুদ্ধে কথা বলে। তবে হিরণ সাহেব কথা বলি, আমরা জুনিয়র মানুষ, আমাকে ভলায়েন না, আমাকে মুখ ফুটায়েন না। যদি বলে বলতে হয় তো পারবাইবেন না। অতএব যাই বলছেন আমাদের নেতার তার বিরুদ্ধে অতি দ্রুত আপনি এটা নিয়ে মাপ চান।
আর এখন তারাও বড় নেতা হয়ে গেছে, মেল ফ্যাক্টরির চাঁদাবাজি বন্দর উপজেলাকে লুটে পুটে খাচ্ছে। এবং কি দামগড় ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রার্থী যে ছিল তার কাছ থেকেও একটা মোটা অঙ্কের টাকা নিয়েছে তারা। এবিলম্বে আরও দেখা যাচ্ছে যে আমার জাঙ্গাল বাস স্ট্যান্ডের সাথে বিএসআরএম একটা ফ্যাক্টরি আছে, যিনি এই শেখ রাসেল ক্রীড়া একাডেমির প্রেসিডেন্ট ছিল, তার হিরণ সাহেবের সুপারিশের মাধ্যমে সে এখানে একটি ট্রান্সপোর্ট পেয়েছে। আপনি তো এই দেশে উইরে জুইরা পড়ছেন, আপনি বরিশাল থেকে বন্দর আইসা উইরা আইসা জুইরা পড়ছেন, আপনি আইসা বন্দর উপজেলা বিএনপিটাকে নষ্ট করতেছেন।
এই একটা কথা আছে না যে মায় লাউ পাতা বিলাইছে আর পোলা চেয়ারম্যান হয়েছে, ওনার অবস্থাটা তো এরকম হয়ে গেছে গা, ওখানে উপজেলার মধ্যে হ্যাঁ উনি সভাপতি হয়ে গেছে গা। আপনি এবং আপনার সঙ্গী সাথী নিয়ে হিরণ সাহেব, আপনারা এই চাঁদাবাজির মধ্যে লিপ্ত আছেন। রাস্তায় মধ্যে আমরা মুখ দেখাইতে পারি না। অনেকে জিজ্ঞেস করে কিও তোমাকে উপজেলার সভাপতি এটা করছে, তোমাকে উপজেলার সেক্রেটারি এটা করছে, এরকম কথা আমরা মানুষের কাছে উত্তর দিতে পারি না। কিন্তু এখনো সময় আছে, ভালো হয়ে যান, এগুলি বাদ দেন, এগুলি বাদ দেন, সময় আছে।
মামলার সমস্ত আসামিদের এই ইয়ে সাখাওয়াত সাহেব জামিন করাইছেন। সাখাওয়াত সাহেব যে কোনোভাবে সবাই ধৈর্য তার ছায়া তলে রাখছেন। আজকে সেই সাখাওয়াত সাহেবের বিরুদ্ধে এই হিরণ রিটন যে সমস্ত মন্তব্য করছে, এই সমস্ত মন্তব্য যদি অতি দ্রুত যদি তারা ক্ষমা না চায়, তাহলে আমরা বন্দর উপজেলা থেকে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করব। সাথী ও বন্ধুগণ, সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন এই সাখাওয়াত ভাই টিপু ভাই যদি না থাকতো এই বন্দরে নারায়ণগঞ্জে কোনো অবস্থাতেই বিএনপি টিকে থাকতে পারত না। এই সে হলো অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকারের দালাল। সেই দালালি কইরা তৈমুরের সাথে দালালি করতো।
যে বিএনপি দলটা আসলে করতে গেলে কত কষ্ট, তারা কোনো আন্দোলন সংগ্রাম করে নাই। তারা ওই যে মনে করেন টেস্টিতে নামছে, নাইমা চেয়ারটা দাঁড়িয়া দশটা প্রোগ্রাম হয়েছে, একটা প্রোগ্রামও গেছে।
আমাদের যে হিরণ সাহেব তিনি যে মন্তব্য করেছেন এবং আমাদের লিটন সাহেব, তাদের যে বন্দর বন্দর উপজেলা থেকে যেন বহিষ্কার করা হয় এবং যেন খুব দ্রুত আমাদের সাখাওয়াত ভাইয়ের কাছে তার তিনি ক্ষমা চান।